Jalpaiguri র অন্যতম পুরনো বাজার পান্ডাপাড়া কালীবাড়ি বাজার গত কয়েক মাস ধরে অস্বাস্থ্যকর পরিবেশে ভুগছিল। বাজারের মাছ, মাংস এবং আশপাশে বৃষ্টির জল জমে ময়লা আবর্জনা এবং শুকরের বিচরণে পরিবেশ ছিল রীতিমতো দুর্গন্ধময়। নিকাশি ব্যবস্থার অভাবে বাজারটি ডেঙ্গুর সম্ভাব্য উৎসস্থল হয়ে উঠেছিল। এর আগে বিআরবি এবং ভিজিটি টিম এবং পঞ্চায়েতের নেতৃত্বে একবার বাজার পরিষ্কার করা হলেও পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়নি। তাই ব্লক প্রশাসনের নির্দেশ এবং খড়িয়া পঞ্চায়েত এবং বাজার কমিটির যৌথ উদ্যোগে ফের পরিষ্কার অভিযান চালানো হয়। এই অভিযানে জেসিবি দিয়ে জমে থাকা জল নিষ্কাশনের জন্য আপৎকালীন ড্রেন তৈরি করা হয়েছে। পাশাপাশি বাজার চত্বর থেকে প্লাস্টিক, থার্মোকল এবং অন্যান্য বর্জ্য সরিয়ে ফেলা হয়েছে। এ বিষয়ে খড়িয়া অঞ্চলের উপপ্রধান মনোজ ঘোষ তিনি কি বলছেন শুনবো।
বলছি, আপনাদের আজকে এখানে কি কাজ হচ্ছে?
আজকে এই যে বাজার একটা আবর্জনায় কিছুদিন থেকে ছিল, মানে আগেও আমরা পরিষ্কার করেছি, করার পরে যে আমাদের সবজি বাজার, মাছ বাজারে বিভিন্ন শোলা, কার্টুন, তারপরে বিভিন্ন সবজির খোসা, পাতা, হোটেলের নোংরা সব এগুলো এখানে ফেলা হতো। এগুলো আমরা আগে লোক দিয়ে করেছি। আজকে জেসিবির মাধ্যমে একটা ড্রেন করে জল যাওয়ার ব্যবস্থা করে দিয়ে যাতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, এটা বাজার কমিটির সাথে মিলিতভাবেই আমরা কাজটা করছি।
বলছি, এই জায়গায় যে বাজারটা আছে এটা তো অনেক পুরনো বাজার। হ্যাঁ, এই বাজারে এখানে একটা যে জল তো অনেক দিন থেকেই জমে থাকতো, সেটার কোনো ড্রেনেজের কোনো ব্যবস্থা কি নেই?
হুম এখানে বাজারটা তো অনেক পুরনো, আমার জন্মেরও আগে আটষট্টি সালের পরে এই বাজার, উনিশশো আটষট্টি সালের পরে বাজার হওয়ার পরে জল যে জমে থাকতো, জল যাওয়ার জন্যই মানে বের করার জন্যই আমরা জেসিবি দিয়ে ড্রেন কাটা হলো। যেহেতু বর্ষার সময় লেবার দিয়ে ড্রেন কাটা যাবে না, জলগুলো প্রচণ্ড নোংরা আছে, জেসিবি দিয়ে ড্রেন কাটার পরে জলগুলো বেরোচ্ছে আস্তে আস্তে।
তো এখানে কি কোনো একটা গর্ত বা কোনো কিছু ডোবার মতন আছে কি?
এখানে ডোবা গর্তের মতো আছে, সেটা আমরা ওই আশেপাশের যে ময়লা আছে, নোংরা প্লাস্টিক বাদ দিয়ে মাটি দিয়ে আমরা ভরার চেষ্টা করছি। কিন্তু আমরা এই জলটা যদি আমরা রাস্তার মানে পিডাব্লিউডি ড্রেনে ফেলতে চাই, কিছু দূর এগিয়ে এগিয়ে লোকে ব্লকেজ করে কি ছোটো হিমপ্যাপ বসিয়ে জল যাওয়ার ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। ওটা যদি মানে আমরা ঠিকঠাক সবাই মিলে করতে পারি, যেগুলো ভেঙে দিয়ে নালা করে নিজ নিজ বাড়ি এলাকায় নিজ নিজ কালভার্ট বসিয়ে দেওয়া যায়, তাহলে জলটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাবে।
এখন আপাতত কি করলেন?
এখন জেসিবি দিয়ে যে এখানকার যে ময়লা যা ছিল, নোংরা কার্টুন, তারপরে প্লাস্টিক প্লাস্টিক আমরা এসডাব্লিউএমে পাঠিয়ে দিলাম। ময়লা কার্টুন যা আছে ওগুলো আমরা এসডাব্লিউএমে পাঠিয়ে দিচ্ছি। বাজারটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, লোক সুস্থ থাকে, এটাই আমরা চাচ্ছি।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.